আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং রহমতে আমিও ভালো আছি। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চারিপাশে সবুজ আর সবুজ। আমি চলে এসেছি আমাদের জমিনের পাশে। এই যে দেখতে পাচ্ছেন ধান গাছ রোপণ করা হয়েছে। এটা এখানে কিছুটা আমার হাতেও রোপণ করা আছে। আমি আমার ছোট ভাই মিলেই কাজ করেছি। আমি একজন কৃষকের ছেলে। আমার বাবা একজন ড্রাইভার ছিলেন, পাশাপাশি কৃষিকাজ করতেন। জমিনে আমি দেখতে এসেছি, সুযোগ হলে আমিও কাজ করি। কাজ করা ভালো, শরীর ভালো থাকে। পাশে আছে আমার প্রিয় বন্ধু মোহাম্মদ জাবেদ হোসেন। জাবেদ হোসেন আছে আমার সাথে। আমি জমিতে আসছি। এটা হচ্ছে একটা জমি, পাশে আরেকটা আছে, ওইদিকে আরেকটা আছে। আলহামদুলিল্লাহ, এই জমিনের থেকে আল্লাহ যে ফসল উৎপাদন করে এটা থেকে আমরা খাবার খাই। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সকলকে সুস্থ নেক হায়াত দান করে। আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।